ছাড় আমাকে, ছাড়, ছাড়।
চুপ। কে? কোথায়?
আমি ওর টুপিটা দেখেছি, ওর অফিসারের মুখটা দেখিনি।
মুখটা দেখিস নি? তাহলে বলতে হবে, এটা তো হের অফিস না?
হ্যাঁ।
যে আপনি কি জানেন যে অফিসারের মুখ দেখছেন? যে অফিসার কি পিনতে আসলে তোমার সাথে তো বসে আসলো না?
হ্যাঁ।
কি পিনতে আসলো?
ক্যাপ।
কোন ক্যাপ? কি আপনাকে এটা দেয়া গেছে? কোন দিক গেছে? এদিক। চল তো দেখি। আয় আসেন। তোর তো ফাঁসি হবেই। চল দেখে আসি, চল। এই চাচা, এদিকে আসেন।
জি বলেন স্যার।
আপনি কি এদিক দিয়ে কোনো লোক যেতে দেখছেন?
জি না তো দেখি নাই, আমি এখানে বিছুন খেত বাঁচতেছি, কোনো লোককে দেখি নাই। কেন?
একটু আগে তো বলে এখান দিয়ে লোক গেল।
তাহলে আমি হয়তো খেয়াল করি নাই। কেন?
সে ডায়মন্ড চুরি করছে।
হুম।
ওখানকার তার ক্লাবের দুইজন সদস্যকে ধরছি, পাইলে বিকালে যায় ছুটে নিতে বলবেন।
হুম। হুম। আচ্ছা যান, আমিও আচ্ছা যদি দেখি তাহলে বলে দেবো।
যদি দেখেন আপনি।
কারণ আপনার কোথায় যাবেন?
সে না কালা কালা ক্যাপ কিনতে থাকে সবসময়।
সবসময়। নাম কি ওনার?
প্রফেসর।
প্রফেসর। আচ্ছা, প্রফেসরকে যদি দেখি তাহলে বলে দেবো। ওনার হয়তো আমি চিনি।
সবসময় কিন্তু কালা ক্যাপ কিনতে থাকে।
প্রফেসরকে তো আমি চিনি, প্রফেসর আমার বেস্ট ফ্রেন্ড। আচ্ছা আপনারা যান, আমি পরে বলে দিব। ঠিক আছে যান। আমাদের স্যার ওদেরকে বাঁধছেন কেন? ওই স্যার ওদেরকে বাঁধছেন কেন? ছাড়েন।
এদের এরা ডায়মন্ড চুরি করছে।
কেন? কার সাথে?
হ্যাঁ, আপনি কি কোনো দেখছিলাম না?
প্রফেসর কিং, ওদেরকে ছাড়েন, না হলে আমরা আপনাদের বড় সড়ো ক্ষতি করে ফেলবো।
কি ক্ষতি করবি তুই?
আপনাদের শেয়ার মার্কেট আমি নামাই দিব বাজার থেকে। আপনাদের দুর্নাম আর দুর্নাম চারিদিকে খালি শুধু দুর্নাম আর দুর্নাম চলবে। ওদেরকে ছাড়েন।
কি ছাড়বো তো? আমি তো ওদেরকে ছাড়বো না, তোকে ছাড়বো। তখন তুই দেখ, এই
যদি আমাকে মারিস তাহলে তোরা আর কোনোদিন ডায়মন্ড পাবি না। তুই ভালো ভালো
ডায়মন্ড পাবো না মানে তোর ডায়মন্ড পাবো।
থেকে বাইক করবো তুই তাও তো পারবি না।
ডায়মন্ড আমার কাছে কোনো থেকেই নাই, আপনি পারবেন না না হুদাই আচমকা আমাকে ধরে রাখছেন। তাসেবেল আমাদেরকে ছেড়ে দেন, ডায়মন্ডের বাঘ 50-50 হয়ে যাবে। আপনি নেবেন 100, আপনি নেবেন 50, আমি নেবো 50।
তুই কি আমাকে ঘুষ দিচ্ছিস?
হ্যাঁ,
চল চল, ঘুষ নাই।
ঘুষ দিয়ে লাভ কি? যদি জিততে চান আপনিও জিতবেন, আমিও জিতবো। আমার জেল এটা নিশ্চিত, এটা বলে লাভ নাই। আর যদি আমাদেরকে বাঁচাইতে চান
আমরা হলাম সরকারের লোক, কোটি কোটি বছর থেকে আমাদের ছাত্র ভাই বোনরা জোগাড় করে আসছে, আমরা এখনকার এদের মান সম্মান নষ্ট করবো?
ওদেরকে ছেড়ে দেন স্যার, তাহলে আপনিও জিতবেন আমিও জিতবো, না হলে দুজনেই মরবো। আমার তো জেল নিশ্চিত, আপনারও জেল। যদি জেলে না থাকতে চান তাহলে ওদেরকে ছেড়ে দেন, আমাদেরকে মুক্ত করে দিন। যা
আনতো।
আপনাদের হীরা আপনাদেরকে দিলেই তো হয়েছে না, চিন্তা করবেন না। না, নাইমকে বলছিলাম, নাইম পাঠাই দিবি, নাইম হীরা নিয়ে আসবে, যান। নাইমের কাছে হীরা আছে, নাইমকে যে বললেন হীরা দিয়ে আসবে, যান যান আপনি যান।
যা তো, ওখানকার তুই কি চাস?
আমি আমাদেরকে মুক্ত করে দেন।
না, কোন কাজে
মুক্তি করবো কবে, কিভাবে?
পরে বলছি, এই দেখেন দেখি, এই আপনাদের হীরা।
এটা
নেন আপনাদের হীরা। এখন আমাদেরকে মুক্ত করে দেন, আমরা এখন চলে যাই।
মুক্ত করবো কিভাবে?
<laughs> Sir good bye, good bye, চলে।
Sir, good bye.